হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, সকাল বাজে এখন প্রায় সাড়ে আটটা মতো। সকাল সকাল আজকে আমি বাড়িতে কিছুটা খেসারি ডাল ছিল সেইটা ভিজিয়ে দিয়েছি। এইগুলো আগের বছরের মাসকলাই, মানে ওই খেসারি ডাল এইটুকুনি বাড়িতে টোটাল ছিল, যা ছিল আজকে সমস্ত কিছু ভিজিয়ে দিয়েছিলাম। দিয়ে কলাইটা যেহেতু একটু ফুলে উঠেছেও, আর এবার ভাবছি যে এগুলোকে এবার পরিষ্কার করব। যেহেতু বাড়িতে এত জল কোথায় এ করব, যেহেতু জলটা অনেকবার পাল্টাতে হবে, তাই চলে এসেছিলাম পুকুর ঘাটে। ঘাটে বসে বসে পরিষ্কার করছিলাম। আর ছোট ছোট মাছগুলো হচ্ছে খোসাগুলো যেহেতু পড়ছে, তাই অনেক ছোট ছোট মাছও চলে এসছে খাওয়ার জন্য। ভালো করে কলাইটাকে বেছে নিচ্ছি। রান্না করব একটা নতুন রেসিপি, যেটা আমি প্রথমে রান্না করছি। এর আগে আমার মায়ের হাতে আমি অনেকবার খেয়েছি, খুব দারুণ লাগে এই রেসিপিটা খেতে। এই কলাই মাসকলাই বেটে তাতে হচ্ছে সবেদা হয় না, কাঁচা সবেদা বেটে এতে বড়া মতো করা হয়। আজকে সেই রেসিপিটাই বানাবো। কিছু করব না করব না ভেবেই কি করব খুঁজে পাচ্ছিলাম না, সেই ভেবে ভেবে আজকে অনেকগুলো পদই রান্না করে ফেলেছি। যেদিন ভাববো যে কি রান্না করব কি রান্না করব, সেদিনই ভাবি দেখি অনেক কিছুই বাড়িতে রান্না হয়ে যায়। ঠিক তেমনই আজকেও রান্না করে ফেলেছি অনেক পদ। এই যে দেখতে পাচ্ছ এক জায়গায় খেসারি মাসকলাই, ওটা পুরো প্লেন করে বাটিনি, একটু মানে মাসকলাইটা আধা ভাঙা মতো ওই রকমই আছে। আর হচ্ছে সবেদাটাকে আমি প্লেন করেই পেস্ট করেছি। এবার আর সেই যে মাসকলাই বেটেছিলাম তাতে একটু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর একটু মতো আদা আর জিরে হচ্ছে আমি দিয়ে পেস্ট করেছিলাম। আর এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এতে এইটুকুই দেবো, আর কিছু দেবো না। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইয়ের তেলটা ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু কড়াইতে বসে যাওয়ার চান্স বেশি থাকে। তাই কড়াইতে ভালো করে গরম করে এইরকম চ্যাপটা চ্যাপটা করেই ভেজে নিচ্ছি। যে যেমন আকারে ভাজতে পারো, কিন্তু আমাদের এই দিকে কোনো বড়া টড়া হলে এইভাবেই কিন্তু ভাজা হয়। কিন্তু যে বড়াটা মুড়ির সাথে ভাজা হয় মুড়ি খাওয়ার জন্য, সেইটা কিন্তু ছোট ছোট গোল গোল করেও ছাড়া হয়। যেহেতু ভাতের সাথে খাওয়া হয় তাই জন্য কিন্তু এই রকম চ্যাপটা চ্যাপটা করেই আমাদের এই দিকে বড়া ভাজা হয়। এই খেসারি ডালের সঙ্গে গিমা শাক একটু তেতো হয়, হ্যাঁ, ওইটা মিশিয়ে ভাজলেই কিন্তু দুর্দান্ত হয়। অল্প আঁচে এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিতে হবে। বেশি আঁচ দিয়ে দিলে ওপরেরটা লালচে হয়ে যায়, কিন্তু ভেতর থেকে ভালো করে সুসেদ্ধ হয় না।
এদিকে ভাজাগুলো হয়ে যেতে ভাতের হাঁড়িটা ওই পাশে ছোট উনুনে বসানো ছিল, এইদিকে নেড়ে দিয়েছি। আর ওই পাশে ছোট উনুনে কড়াইটা বসিয়ে কুমড়োগুলো ভেজে ফেলছি। যেহেতু সেদ্ধ হবে কুমড়োগুলো অল্প আঁচে, আঁচটা বেশি দেওয়া আছে, তাই জন্য বড় উনুনে আঁচটা বেশি আছে, ভাত ফুটছে কোনো ব্যাপার না। আর ওই পাশে আঁচটা কমও লাগছে, কুমড়োগুলো সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর সুন্দর অল্প আঁচে ভাজাও হয়ে যাবে। অল্প আঁচে রান্না করলে রান্না খুব সুস্বাদু হয়, সময়ের অভাবে তাড়াতাড়ি করে ফেলি। আর আজকে হচ্ছে বিট ভাজা করছি। এরকম বিট ভাজাও মায়ের বাড়িতে মা অনেকবার করেছে, আমাদের বাড়িতে তেমন একটা হয় না। ছেলের জন্য তার বাবা নিয়ে এসেছিল বিট, তা সেই বিটগুলো হচ্ছে আমি আজকে ভাবলাম আজকে একটু কেটে ভাজবো। আর এই বিটের জল, বিটটা জল যে জলেই রাখো না কেন জলটা কি সুন্দর লাল টকটকে হয়ে যায়। লবণ দিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করব এবং ভাজবো। বিট ভাজার সময় একটু চিনি দিলে কিন্তু বিট ভাজাটা খেতে দুর্দান্ত হয়। আমাদের বাড়িতে সবাই মিষ্টি খুব পছন্দ, মানে মিষ্টি পছন্দই করে না, তরকারিতে চিনি দেওয়াও পছন্দ করে না, নারকেল দুধের তরকারি কেউ পছন্দ করে না বলে বাড়িতে তেমন একটা আর হয় না মিষ্টি মিষ্টি তরকারি। কিন্তু আমার কিন্তু মিষ্টি মিষ্টি তরকারি একটু খেতে ভালো লাগে। প্রত্যেক তরকারিতে একটু অল্প অল্প করে মিষ্টি দিলে খেতে কিন্তু ভালোই লাগে বেশ। বিট ভাজা কিন্তু মোটামুটি হয়েই গেছে, বিট ভাজাটা এবার নামিয়ে নেব। প্রেসার কুকারে হচ্ছে ডাল এ সেদ্ধ করতে দিয়েছি, টমেটো আর ডাল। ডাল টমেটো দিয়ে ডাল আজকে রান্না করব। এদিকে টমেটো আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ডালটাকে একটু ঘেঁটে নিচ্ছি। আর এইখানে একটু অল্প জল অ্যাড করব, যেহেতু ডালের জলটা শুকিয়ে গেছে। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে হচ্ছে ডালটাকে সাঁতলাবো। আর পরে হচ্ছে তেজপাতা আর শেষে অল্প একটু চিনি আর গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর লাগে ডালে। আরও যদি ধনে পাতা থাকে, এখন তো ধনে পাতা নেই তাই জন্য আর ধনে পাতা দেবো না, না হলে কিন্তু ধনে পাতা দিলে ডালে কিন্তু ডালটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আজকে গোপুসোনার জন্য দু চারটা চিপস ভেজে গোপুসোনাকে ভোগ লাগাবো। তো ছিল শনিবার, কালকে হচ্ছে আগের দিন শুক্রবার ছিল মহাপ্রভুর আবির্ভাব তিথি। কালকে তো সন্ধ্যা অবধি উপবাস ছিল, সন্ধ্যার পরে অনুকল্প প্রসাদ পেয়েছিলাম। একটু অল্প তেলেই চিপসগুলো ভাজছি, শুধুমাত্র গোপুসোনার জন্যই করছি, তাই জন্য বেশি তেল দেইনি। ওই বাড়তি তেলটা আবার কি হবে, ওই জন্য একটু অল্প তেলে একটা দুটো করে ভেজে তুলে নিচ্ছি। আবার চিপস ভাজতে ভাজতে মনে পড়লো গয়না বড়ির কথা। ভাবলাম গোপুসোনা যদি গোপুসোনার জন্য যদি একটা গয়না বড়ি ভেজে দিই তাহলেও তো হয়। তাই সেই ভেবে চিপস ভাজার পরে একটা গয়না বড়ি নিয়ে গোপুসোনার জন্য আবার শেষে ভেজে দিলাম।
গয়না বড়িগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার থেকে ভেবেছি পরের বছর থেকে গয়না বড়ি অনেক দেবো। এই বছর যেহেতু অল্পই দেওয়া হয়েছে, আর গয়না বড়ি করতে কিন্তু বেশি ঝামেলা নেই। বিহিরিতে এত বেশি কিছু মাখাতে হয় না, যা বলো দেওয়ার যে ঝামেলা ওইটাই জাস্ট লাগে। ওই তিল দিয়ে ভালো লাগে, পোস্ত দিয়েও ভালো হয়, কিন্তু আমি তিল দিয়েই করেছি। পোস্ত কিনতে অনেক টাকা, তাই তিল দিয়েই করেছি। এবার হচ্ছে গোপুসোনার ভোগের থালাটা আস্তে আস্তে করে সুন্দরভাবে সাজিয়ে নেব। গোপুসোনার জন্য এই ভোগের থালা সাজানোর পরে গোপুসোনার থালা, সেই ভোগের থালাটা কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগে, মনে হয় এইখানেই প্রাণটা জুড়িয়ে যায়। গয়না বড়িটা ভাতের ওপর দিয়ে একটু শসা আর লেবুও কেটে দিয়েছি। তারপরে গোপুসোনাকে দুপুরবেলা আজকে তুলসী পাতা অর্পণ করে ভগ গোপুসোনাকে ভোগ লাগাচ্ছি। ভগবান কিন্তু তুলসী পাতা পাতা ছাড়া মানে ভোগ গ্রহণ করে না। ভগবানকে তুলসী, ভগবানের হচ্ছে তুলসী খুবই প্রিয়। গোপুসোনাকে ভোগ লাগিয়ে ছেলেকে হচ্ছে স্নান করে নিয়ে আসবো। তারপর ছেলে প্রথমে প্রসাদ পাবে। ও তো সাত সকালবেলা খায়, তারপরে আর কিছু খায় না, একটু আধটু মুড়ি টুড়ি কিছু খেলো তো খেলো, না হলে খায় না। ঘুমিয়ে গেছিলো, উঠে উঠলো এই কিছুক্ষণ আগে। আর এইটা হচ্ছে দুপুরবেলা ঘুম, মানে খাওয়া দাওয়ার আগে তো ঘুমিয়ে নিয়েছে, আর তার চোখে এখন আর ঘুম নেই। তার শুধু এখন হচ্ছে শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। ও ঘুমোবে না, আর তোমাকেও সে ঘুমোতেই দেবে না। সে বা যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।